এই রে, এ- এ- একদম ভুল হয়ে গেছে মাসিমা, বুঝতে পারিনি আমি একদম।
বুঝতে পারোনি? আর আমি সালা শুয়োরের বাচ্চা, আমার বউকে তুমি ঝুমা বৌদি পেয়েছো?
স- সত্যি বলছি মেসোমশাই, আমি সত্যি বুঝতে পারিনি, ক্ষমা করে দিন মেসোমশাই, আমায় ক্ষমা করে দিন। আ- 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 আমি আমি আপনার জামাইয়ের বন্ধু না?
বন্ধু বন্ধু না বাল, বন্ধুর শ্বশুরের পোঁদ মেরে খাসি খেতে এসছিলিস না? আজ তোকে এমন খাসি খাওয়াবো লেওড়া তোর ঝুমা বৌদির কথা ভুলে যাবি।
ছেড়া গো মেসোমশাই, ও গো, ও বাঁচাও গো, কে আছো গো, বাঁচাও মেসোমশাই, মেসোমশাই গো, আর হবে না, আর হবে না।
তুই হাঁ করে দাঁড়িয়ে কি দেখছিস? বেরিয়ে যা শুয়োরের বাচ্চা আমার ঘর থেকে, বালের জামাই আমার।
আ- আ- আমার ভুল হয়ে গেছে বাবা, এ- এরকম ভুল আর জীবনেও হবে না।
তোর ভুল তোর পোঁদে গুঁজে নিয়ে দূর হয়ে যা, আমার ঘরে তোর জায়গা নেই, জীবনেও যেন তোর মুখ আমি না দেখি।
এই ভাই তুই আমাকে ফেলে রেখে যাস না, নাহলে বলো তোর শ্বশুর আমাকে আবার খেলাবে। তুই মর, তুই মরে যা শুয়োরের বাচ্চা। জামাইষষ্ঠী খা, ভালো করে খা আমার শ্বশুরের হাতে।